ম্যাজিক বাউলিয়ানায় কেন এসেছেন?
বাউল গান ভালো লাগে তাই।
ম্যাজিক বাউলিয়ানা হচ্ছে বাংলাদেশের একটা বড় রিয়েলিটি শো।
আজ রংপুর অডিশন থেকে আমরা খুঁজে নিব এমন কিছু নতুন প্রতিভা যারা তাদের আত্মবিশ্বাসের ম্যাজিক দেখিয়ে জয় করে নেবে আমাদের বিচারকদের মন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক ম্যাজিক বাউলিয়ানা দু হাজার পঁচিশের রংপুর অডিশন। তিন দুই এক, বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক।
ও কি গাড়িয়াল ভাই, কত কাঁদে মুই নিধুয়া থারে।
এখন যে যুগ, আপনি কি গাড়িয়াল দেখতে পেরেছেন আদৌ?
না
না। আচ্ছা, এই যে অটোরিকশার যুগে এসে দরদ ভরা কণ্ঠ নিয়ে গানটি গাইছেন, কিভাবে সম্ভব, কিভাবে পারলেন?
এটা হচ্ছে আগের ঐতিহ্যবাহী গান। আমরা কখনো গাড়িয়াল ভাইকে দেখি নাই, বাট ওনার গান শুনি, ভালো লাগে, ওই জন্য আর কি ইয়া করি, গাই।
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, নেভে না দারুণ আগুন, নেভে না দারুণ আগুন, জ্বলে দিলে পারে। আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
চমৎকার চমৎকার। আমি দেখতে পাচ্ছি আপনি এখানে একদম সুরের আগুন লাগিয়ে দিয়েছেন। তবে আমাকে বলুন যে আপনার মনে সুরের আগুন কে লাগিয়েছে?
আমি সবার আগে জানাই Maasranga TV কে ধন্যবাদ। হে ম্যাজিক বাউলিয়ানা, তুমি যে রঙে রঙে রাঙানো মাছরাঙ্গা, আজকে অনেক রঙে রঙে বাউলরা রেঙে রেঙে তোমার এখানে এসেছে প্রত্যেক বিভাগে বিভাগে। আমি চাই ম্যাজিক বাউলিয়া প্রতি তিন বছর করে যেন আসুক।
সুযোগ পালে একটা বছর কম করে দেব, দুই বছর পর পর আসুক। আমাদের গ্রামগঞ্জের যে বাউল শিল্পীগুলা ভালো ভালো শিল্পী কিন্তু উঠে আসতে পারে না।
তার জন্যই আসলে ম্যাজিক বাউলিয়ানা আমরা শুরু করেছি। আমরাও চাই আমাদের মাঠে ঘাটে পথে প্রান্তরে যত বাউল শিল্পী আছে সবাই যেন ম্যাজিক বাউলিয়ানার মধ্য দিয়ে উঠে আসে এবং জনপ্রিয়তা পাক, আমাদের সবার মনে স্থান পাক। অনেক অনেক শুভকামনা আপনাকে আজকের জন্য। ভাওয়াইয়া অঞ্চলের যন্ত্রসঙ্গীত বলতে আমরা বুঝি দোতারা বা দোতরা।
আমি চাচ্ছি যে ফোক গানের সাথে মানে গিটারের আধুনিকতাটা একটু থাক আর কি, এটাই চাচ্ছি।
তার মানে ফোক গানকে আপনি আধুনিকতার মিশ্রণ দিয়ে আজকে আমাদের বিচারকদের সামনে উপস্থাপন করতে চাচ্ছেন। আজকে বিচারকদেরকে আপনি কি ধরনের গান গেয়ে শোনাবেন?
আজকে আমি একটু লোকগান এবং যদি ওনারা আবার বলে আর একটা গান গাওয়ার জন্য, সেক্ষেত্রে আমি ভাওয়াইয়া গানটা সিলেক্ট করব।
মনে হচ্ছে বেশ প্রস্তুতি নিয়ে আপনি এসেছেন, শুভকামনা আপনার জন্য। শুধু কি লোকধারার গানই গান নাকি অন্য ধারার গানও গেয়ে থাকেন?
সব ধরনের গান পছন্দ করি, কিন্তু বাউল গানগুলো একটু বেশি ভালো লাগে, তাই আসলে এখানে পার্টিসিপেট করা।
অনেক অনেক শুভকামনা। আমি চাই এই আত্মবিশ্বাসের ম্যাজিক যেন আপনি আমাদের বিচারকদের সামনেও দেখাতে পারেন। কত বছর ধরে গান শিখছেন?
আমি সেই ছোট থেকে।
ছোট থেকে। ম্যাজিক বাউলিয়ানায় কেন এসেছেন?
আমরা মূলত সবাই কিন্তু বাউল প্রেমে আক্রান্ত, আমি এটা বলবো। বিষয়টা হচ্ছে যে ফোক গান, যেটা ফোক গান হচ্ছে মাটির গান, ফোক গান হচ্ছে মায়ের গান।
বাউল গান ভালো লাগে তাই।
ম্যাজিক বাউলিয়ানা হচ্ছে বাংলাদেশের একটা বড় রিয়েলিটি শো। আমি চাই নিজেকে এখানে প্রতিষ্ঠিত করতে বা একটা প্ল্যাটফর্ম করতে, আমার নিজের জন্য একটা কিছু করতে।